আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি সাইফুল ইসলাম মাসুম। আমার চ্যানেল ফিউচার লাইফের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার পেজটি এখনই লাইক, ফলো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক। নরওয়ে, যার সরকারি নাম নরওয়ে রাজ্য, উত্তর ইউরোপের একটি নর্ডীয় দেশ, যার মূল মহাদেশীয় অঞ্চলটি ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার পশ্চিম ও উত্তর প্রান্ত নিয়ে গঠিত। সুমেরু অঞ্চলের ইয়ান মায়েন দ্বীপ ও স্‌ভালবার্দ দ্বীপপুঞ্জটি নরওয়ের মধ্যে পড়েছে। উপ অ্যান্টার্কটিক অঞ্চলে অবস্থিত বুভে দ্বীপ নরওয়ের উপর নির্ভরশীল একটি অঞ্চল। এছাড়া অ্যান্টার্কটিকা মহাদেশের প্রথম পিটার দ্বীপ ও রানী মড ভূমির উপর নরওয়ের দাবি রয়েছে। অসলো নরওয়ের রাজধানী ও বৃহত্তম নগরী। নরওয়ের মোট আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার ও দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের তথ্য অনুযায়ী দেশটির জনসংখ্যা প্রায় চুয়ান্ন লক্ষ পঁচিশ হাজার। নরওয়ে ইউরোপের দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাষ্ট্র। এখানে প্রতি বর্গ কিলোমিটারে ষোলো দশমিক তেপ্পান্ন জন ব্যক্তির বাস। দেশটির সাথে পূর্ব দিকে সুইডেনের এক সুদীর্ঘ সীমান্ত রয়েছে, যার দৈর্ঘ্য প্রায় এক হাজার ছয়শো উনিশ কিলোমিটার। নরওয়ের উত্তর পূর্বে ফিনল্যান্ড ও রাশিয়া, দক্ষিণে স্কাগেরাক প্রণালী, যার অপর তীরে ডেনমার্ক ও যুক্তরাজ্য অবস্থিত। নরওয়ে রয়েছে এক সুবিস্তৃত তটরেখা, যা উত্তর আটলান্টিক মহাসাগর ও ব্যারেন্টস সাগরের দিকে মুখ করে আছে। নরওয়ের জলবায়ুর উপর সমুদ্রের আধিপত্যমূলক প্রভাব পরিলক্ষিত হয়, ফলে উপকূলীয় নিম্ন ভূমিগুলিতে জলবায়ু মৃদু। দেশের অভ্যন্তরভাগ অপেক্ষাকৃত বেশি শীতল হলেও বিশ্বের একই অক্ষাংশে অবস্থিত অন্যান্য উত্তরীয় দেশগুলির তুলনায় এখানকার জলবায়ু অপেক্ষাকৃতভাবে অনেক মৃদু। মেরুদেশীয় রাত্রিকালীন সময়েও উপকূলের বহু স্থানে তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসের উপরেই বিরাজ করে। সামুদ্রিক প্রভাবের কারণে দেশের কিছু কিছু অঞ্চলে উচ্চমাত্রায় বৃষ্টিপাত ও তুষারপাত হয়। নরওয়েতে একটি সাংবিধানিক রাজতন্ত্র প্রচলিত। গোলুক্সবুর্গ রাজবংশের পঞ্চম হারাল্ড দেশটির বর্তমান রাজা। দুই হাজার একুশ সাল থেকে ইউনাস গা ষ্টোরে দেশটির সরকার প্রধান। নরওয়ে একটি সাংবিধানিক রাজতন্ত্র বিশিষ্ট এককেন্দ্রিক সার্বভৌম রাষ্ট্র। এর সংসদ, মন্ত্রিসভা ও সর্বোচ্চ আদালতের মধ্যে রাষ্ট্রীয় ক্ষমতা বিভক্ত করা হয়েছে, যার ভিত্তি দেশটির আঠারোশো চোদ্দ সালে প্রণীত সংবিধান। নরওয়ে রাজ্যটি আটশো বাহাত্তর সালে অনেকগুলি ক্ষুদ্রতম রাজ্য একত্রিত করে প্রতিষ্ঠা করা হয়। ধারাবাহিকভাবে আঠারোশো বাহাত্তর বছর ধরে দেশটি টিকে আছে। পনেরোশো সাঁইত্রিশ থেকে আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত নরওয়ের বৃহত্তম ডেনমার্ক নরওয়ের রাজ্যের অংশ ছিল। আঠারোশো চোদ্দ থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত এটি সুইডেন রাজ্যের সাথে একটি ব্যক্তিগত ঐক্যের অংশ ছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় নরওয়ে নিরপেক্ষ ছিল। উনিশশো চল্লিশ সালের এপ্রিল মাস পর্যন্ত এটি নিরপেক্ষতা বজায় রাখে। ওই মাসে নাৎসি জার্মান বাহিনী ভেজারুবুং অভিযানের মাধ্যমে নরওয়ে আক্রমণ করে ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যন্ত দেশটি দখল করে রাখে। নরওয়ের প্রশাসন ও রাজনীতি দুইটি স্তরে বিভক্ত: কাউন্টি ও পৌরসভাসমূহ। সামি নৃত্যগোষ্ঠীর লোকদের ঐতিহ্যবাহী অঞ্চলগুলির উপরে সামি সংসদ ও ফিনমার্ক অধ্যাদেশের মাধ্যমে নির্দিষ্ট মাত্রায় আত্মনির্ধারণী ক্ষমতা ও প্রভাব আছে। নরওয়ে ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ের সাথে ঘনিষ্ঠ কূটনৈতিক সম্পর্ক বজায় রাখে। দেশটি জাতিসংঘ, উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট, ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংঘ, ইউরোপীয় পরিষদ, অ্যান্টার্কটিক চুক্তি, নর্ডীয় পরিষদের প্রতিষ্ঠাতা সদস্য। এছাড়া এটি ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চল, বিশ্ব বাণিজ্য সংস্থা ও ওইসিডির সদস্য এবং এটি শেঙ্গেন অঞ্চলের অংশবিশেষ গঠন করেছে। অধিকন্ত নরওয়েজীয় ভাষাগুলি ডেনীয় ভাষা ও সুয়েডীয় ভাষার সাথে ভিন্ন ভিন্ন মাত্রায় পারস্পরিক বোধগম্য। নরওয়েতে নর্ডীয় সমাজ কল্যাণ প্রতিমানটি প্রচলিত, যার মধ্যে সার্বজনীন স্বাস্থ্যসেবা ও একটি সমন্বিত সামাজিক নিরাপত্তা ব্যবস্থা অন্তর্ভুক্ত, যার মূল্যবোধগুলির শেকড় সমতাভিত্তিক আদর্শে প্রথিত। নরওয়েজীয় রাষ্ট্রপ্রধান প্রধান শিল্প খাতগুলির বড় অংশের মালিকানার অধিকারী। দেশটির খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, খনিজ কাঠ, সামুদ্রিক খাদ্য ও সুপেয় পানির বিশাল মজুদ আছে। খনিজ তেল শিল্প খাতটি দেশের স্থূল জাতীয় উৎপাদনের প্রায় এক চতুর্থাংশের জন্য দায়ী। মাথাপিছু হিসেবে মধ্যপ্রাচ্যের বাইরে নরওয়ে বিশ্বের বৃহত্তম খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদক। বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তালিকায় দেশটি মাথাপিছু স্থূল জাতীয় উৎপাদন বিশ্বের চতুর্থ সর্বোচ্চ। তবে মার্কিন রাষ্ট্রীয় গুপ্তচর সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির দুই হাজার পনেরো সালের তালিকা অনুযায়ী স্বশাসিত ভূখণ্ড ও অঞ্চলগুলি সহ ওই সূচকে নরওয়ের অবস্থান এগারোতম। দেশটি বিশ্বের সর্ববৃহৎ সার্বভৌম সম্পত্তি তহবিলের অধিকারী, যার মূল্যমান এক লক্ষ কোটি মার্কিন ডলার। দুই হাজার নয় খ্রিস্টাব্দ থেকে নরওয়ে মানব উন্নয়ন সূচকে বিশ্বের শীর্ষস্থানে অবস্থান করছে। এর আগে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত দেশটি বিশ্বের শীর্ষস্থানে ছিল। এছাড়া দুই হাজার আঠারো সালের হিসাব অনুযায়ী এটি অর্থনৈতিক বৈষম্য উপযোজিত মানব উন্নয়ন সূচকের শীর্ষে ছিল। বিশ্ব সুখ প্রতিবেদনে দুই হাজার সতেরো সালে নরওয়ে প্রথম স্থান অধিকার করে। বর্তমানে এটি ওইসিডি উন্নত জীবন সূচক, সরকারি সাধুতা, মুক্তি সূচক ও গণতন্ত্র সূচকে প্রথম স্থানে অবস্থান করছে। নরওয়ের অপরাধের হার বিশ্বের সর্বনিম্নগুলির একটি, যদিও নরওয়ের জনগণের সিংহভাগ নৃগোষ্ঠীগতভাবে নরওয়েজীয়। একুশ শতকে এসে বিদেশি অভিবাসীদের আগমন দেশটির জনসংখ্যা বৃদ্ধির অর্ধেকের বেশি অবদান রেখেছে।
দুই হাজার একুশ সালে দেশটির পাঁচটি সর্ববৃহৎ সংখ্যালঘু নৃগোষ্ঠী ছিল পোলীয়, লিথুনীয়, সোমালি, পাকিস্তানি ও সুয়েডীয় অভিবাসীরা। নরওয়ের ইতিহাস নরওয়ের ভূখণ্ড এবং জলবায়ু দ্বারা বিস্ময়কর মাত্রায় প্রভাবিত হয়েছে। প্রায় দশ হাজার খ্রিস্টপূর্বাব্দে পৃথিবীর অভ্যন্তরীণ বরফপাতের পশ্চাৎসরণের পর প্রথম দিকের বাসিন্দারা উত্তরের যে অঞ্চলে চলে গিয়েছিল সেটি হচ্ছে এখনকার নরওয়ে। তারা উপকূলীয় অঞ্চল বরাবর সোজা উত্তর দিকে অগ্রসর হয়েছিল। উষ্ণায়িত উপসাগরীয় প্রবাহ আনুকূল্যে জীবনের কষ্ট অনেক সহনীয় ছিল। বেঁচে থাকার জন্য তারা মাছ ধরত এবং বল্লা হরিণ শিকার করত। খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে খ্রিস্টপূর্ব চার হাজারের মধ্যে প্রথম দিকের কৃষি বস্তিগুলি অসলোফোর্ডের চারপাশে গড়ে উঠেছিল। ধীরে ধীরে খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে পাঁচশো খ্রিস্টাব্দের মধ্যে এই কৃষি বসতগুলি নরওয়ের দক্ষিণাঞ্চলে ছড়িয়ে পড়ে। উত্তর অঞ্চলের বাসিন্দারা শিকার ও মাছ ধরা চালিয়ে যেতে থাকে। নব্যপ্রস্তর যুগ সময়কাল খ্রিস্টপূর্ব চার হাজার থেকে শুরু হয়েছিল। অভিবাসন সময়কালে প্রথম সর্দারেরা দল নিয়ন্ত্রণ এবং প্রতিরক্ষার প্রথম ধাপে এগোতে শুরু করে। অষ্টম শতাব্দীর শেষ দশক থেকে নরওয়েজীয়রা সমুদ্রের ওপারে প্রথমে ব্রিটিশ দ্বীপপুঞ্জ এবং পরে আইসল্যান্ড এবং গ্রিনল্যান্ড পর্যন্ত চলে যায়। ভাইকিং যুগে একীকরণ দেখা গিয়েছিল। একাদশ শতাব্দীতে খ্রিস্টানীকরণ হয়েছিল এবং নিদারস একটি আর্চডায়োসেস হয়ে ওঠে। বার্গেন মূল বাণিজ্য বন্দর পরিণত হয়েছিল। তাকে নিয়ন্ত্রণ করত হানসিয়াটিক লীগ। তেরোশো সাতানব্বই সালে ডেনমার্ক এবং সুইডেনের সাথে নরওয়ের কাল্লার সংগঠনের প্রবেশ করেছিল। পনেরোশো তেইশ সালে সুইডেন সংগঠন ত্যাগ করার পরে নরওয়ে ডেনমার্ক নরওয়ে সংগঠনের কনিষ্ঠ সহযোগী হয়ে ওঠে। পনেরোশো সাঁইত্রিশ সালে পুনর্গঠন উপস্থাপিত হয়েছিল এবং ষোলোশো একষট্টি সালে সম্পূর্ণ রাজতন্ত্র আরোপ করা হয়েছিল। আঠারোশো চোদ্দ সালে ডেনমার্কের সাথে নেপোলিয়ানো যুদ্ধে পরাজিত হবার পর কিয়েলের চুক্তি অনুসারে নরওয়েকে সুইডেনের রাজার হাতে তুলে দেওয়া হয়েছিল। নরওয়ে কিন্তু তার স্বাধীনতা ঘোষণা করে এবং একটি সংবিধান ও পরিগ্রহণ করে।
কিন্তু কোনো বিদেশি শক্তি নরওয়ের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি। উপরন্তু কিয়েলের চুক্তি অনুযায়ী নরওয়ের উপর সুইডেনের দাবিকে সমর্থন করেছিল। আঠারোশো চোদ্দ সালে সুইডেনের সাথে একটি সংক্ষিপ্ত যুদ্ধের পর দুটি দেশেই মশের যুদ্ধবিরতি মেনে নেয়, যার মধ্যে নরওয়ে সুইডেনের সাথে ব্যক্তিগত ইউনিয়ন মেনে নিয়েছিল। তারা বিদেশি পরিষেবাকে বাদ দিয়ে নিজেদের সংবিধান, রাজ্যসভা এবং পৃথক প্রতিষ্ঠান বজায় রেখেছিল। বিশেষ রাজ্যসভা ও সংবিধানের প্রয়োজনীয় সংশোধনী গ্রহণ করার পর এবং আঠারোশো চোদ্দ সালের চারটা নভেম্বর সুইডেনের ত্রয়োদশ চার্লসকে নরওয়ের রাজা হিসেবে নির্বাচিত করে নেওয়ার পর এই ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। আঠারোশো চল্লিশ এর দশকে এখানে শিল্পায়ন শুরু হয়েছিল এবং আঠারোশো ষাটের দশক থেকে বড় আকারে দেশ ত্যাগ করে উত্তর আমেরিকাতে অভিবাসন হয়েছিল। আঠারোশো চুরাশি সালে রাজা জোহান সেরড্রুপকে প্রধানমন্ত্রী নিযুক্ত করেন। এইভাবে সেখানে সংসদতন্ত্রের প্রতিষ্ঠা হয়। উনিশশো পাঁচ সালে সুইডেনের সাথে ইউনিয়নটি ভেঙে দেওয়া হয়েছিল। আঠারোশো আশি থেকে উনিশশো বিশ এর দশক পর্যন্ত রুয়াল আমুনসেন এবং ফ্রিজফ নানসেন এর মতো নরওয়েবাসী একাধিক গুরুত্বপূর্ণ মেরু অভিযান চালিয়েছিলেন। জাহাজ এবং জলবিদ্যুৎ ছিল দেশের আয়ের গুরুত্বপূর্ণ উৎস। পরবর্তী দশকগুলিতে অর্থনীতির ওঠাপড়া এবং শ্রমিক আন্দোলনের উত্থান শুরু হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চল্লিশ এবং উনিশশো পাঁচচল্লিশ সালের মধ্যে জার্মানি নরওয়ে দখল করে নিয়েছিল। এরপরে নরওয়ে ন্যাটোতে যোগদান করেছিল এবং গণপরিকল্পনার আওতায় দেশের পুনর্নির্মাণ শুরু হয়েছিল। উনিশশো উনসত্তর সালে এখানে জ্বালানি তেল আবিষ্কার হয়েছিল এবং উনিশশো পঁচানব্বই সালের মধ্যে নরওয়ে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ হয়ে দাঁড়ায়। এর ফলে এখানে সম্পদের ব্যাপক বৃদ্ধি ঘটে। উনিশশো আশি এর দশক থেকে নরওয়ে বিভিন্ন বিভাগে নিয়ন্ত্রণ করতে শুরু করেছিল এবং এই সময় ব্যাংকিং সংকট শুরু হয়েছিল।
একবিংশ শতাব্দীর মধ্যে নরওয়ে তেল ও গ্যাস উৎপাদন করে বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ হয়ে ওঠে। এর অর্থনীতির বিশ শতাংশ জ্বালানি বিভাগ থেকে আসে। তেল থেকে আয়কে পূর্ণ বিনিয়োগ করে। দুই হাজার সতেরো সালে নরওয়ে বিশ্বের বৃহত্তম সার্বভৌম সম্পদশালী দেশ ছিল। নরওয়ে উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার পশ্চিম অংশে অবস্থিত। নরওয়ে সুইডেন সঙ্গে এক হাজার ছয়শো উনিশ কিলোমিটার, ফিনল্যান্ডের সঙ্গে সাতশো সাতাইশ কিলোমিটার এবং পূর্ব রাশিয়ার সঙ্গে একশো ছিয়ানব্বই কিলোমিটার সীমানা আছে। নরওয়ের উত্তর, পশ্চিম ও দক্ষিণ দিকে ব্যারেন্টস সাগর, নরওয়েজিয়ান সাগর, উত্তর সাগর এবং স্ক্যাজিরাক অবস্থিত। সবচেয়ে বেশি তেল ও গ্যাসের খনি রয়েছে নরওয়েতে। জনপ্রতি গড় বাৎসরিক আয় ছয় লক্ষ ছাব্বিশ হাজার দুইশো নরওয়েজীয় ক্রোনার। বেকারত্বের হার জনসংখ্যার তিন দশমিক নয় শতাংশ। মুদ্রাস্ফীতির হার বার্ষিক তিন শতাংশ। নরওয়ের বছরের আট মাস বরফের নিচে ঢাকা থাকে। বছরের দুই মাস এখানে সূর্য ওঠে না। নভেম্বরের একুশ তারিখ থেকে জানুয়ারির একুশ তারিখ পর্যন্ত সময়টাকে তাই ডার্ক পিরিয়ড বলা হয়। এই সময় আকাশে নর্দার্ন লাইট বা অরোরা বোরিয়াল দেখা যায়। আকাশে লাল সবুজ রঙের আলোর খেলা। এই অরোরা দেখতে অনেক পর্যটক এই সময় এখানে আসেন। আর বছরের দুই মাস এখানে আবার সূর্য অস্ত যায় না। মের একুশ তারিখ থেকে জুলাইয়ের একুশ তারিখ এই সময়টাকে বলা হয় মিডনাইট সানের সময়, কারণ রাত দুইটার সময়ও ঝকঝকে রোদ দেখা যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।